তুমি কি খুন করেছিলে? ওই খুন কি তুমি করেছিলে? কি কি জন্য তোমাকে অ্যারেস্ট করেছে? স্ট্যান্ড বাই গাড়ি কোনটা?
বছরের দশই নভেম্বর পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা ব্লকের পানাগড় এলাকার সারদাপল্লীর এক বাড়ির মধ্যে পরিবারের তিনজনের রহস্যজনকভাবে খুনের ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল পড়ে যায় ওই এলাকায়। তবে কে এসে ওই তিনজনকে খুন করে চলে যায় তা নিয়ে তৈরি হয়েছিল বড়সড় রহস্য। পরে ঘটনার তদন্তে নামে পুলিশ প্রশাসনের লোকেরা। সেই সময় ওই পরিবারের ভাইয়ের বউ রিঙ্কি বিশ্বকর্মার কাছ থেকে পুলিশ জানতে পারে, মাথায় হেলমেট পরা এক ব্যক্তিকে ঘটনার দিন বাড়িতে ঢুকতে দেখা যায়। তবে কোন সময় ওই ব্যক্তি বাড়ি থেকে বের হয়ে যায় তা নজরে আসেনি। তারপরে ওই হেলমেট মাথায় দেওয়া ব্যক্তিটি কে তা নিয়ে তৈরি হয় বড়সড় ধোঁয়াশা। ঘটনাস্থলে আসে পুলিশের বড় আধিকারিক থেকে ফরেন্সিক দলের লোকেরা। কিন্তু তারপরেও মাসখানেকের বেশি সময় পার হলেও পুলিশ খুনের কিনারা করে উঠতে পারছিল না। তবে পুলিশ প্রশাসনের লোকেদের তদন্ত শুরু হতেই পুলিশের প্রাথমিকভাবে অনুমান হয় এই খুনের ঘটনার সাথে কোনোভাবে কাকিমা রিঙ্কি জড়িয়ে থাকতে পারে। এরপরে কাঁকসা থানার পুলিশ রিঙ্কিকে বেশ কয়েকবার থানায় ডেকে এনে জিজ্ঞাসাবাদ করে এবং তার কাছে থাকা মোবাইল রেখে দেওয়া হয়। পাশাপাশি ঘটনার দিন বাড়িতে থাকা বিদেশি কুকুরের কোনো প্রতিক্রিয়া না পাওয়ায় পুলিশের সন্দেহ হয়, খুনের দিন যে ব্যক্তি ওই বাড়িতে এসেছিল সে কোনোভাবেই অপরিচিত ব্যক্তি হতে পারে না। এইভাবে নানা দিক খতিয়ে দেখে অবশেষে কয়েকদিন আগেই খুনের ঘটনায় কাকিমা রিঙ্কিকে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নেয় পুলিশ। গ্রেপ্তার করা হয় মোহাম্মদ জুনেদ নামে আরও একজনকে। এদের দুজনকে জেরার পরেই কাঁকসা থানার পুলিশ এই খুনের ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করল। জানা গেছে ধৃতের নাম প্রসেনজিৎ বিশ্বকর্মা। বুধবার দুপুরে ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করেছে পুলিশ। এই গ্রেপ্তারির পরেই এলাকার বাসিন্দারা মনে করছেন এবার হয়তো খুনের ঘটনার আসল রহস্য সামনে আসতে পারে।
তুমি করেছিলে? কি কি জন্য তোমাকে অ্যারেস্ট করেছে? স্ট্যান্ড বাই গাড়ি কোনটা?
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।